নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা আমার থাম্বনেল দেখে সমস্তটা বুঝে গেছো কোন টপিক নিয়ে আসছি। আজকে আমি বলবো পয়লা বৈশাখের দিন কি কি করবেন, ভুলেও করবেন না এই একটি কাজ, নইলে হতে পারে মহাপাপ। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চিন্তারও কোনো কারণ নেই। বৈশাখ মাসে প্রত্যেকটা ভিডিও আমি যেগুলো পারবো উপকারী ভিডিও প্রত্যেকটা দিতে থাকবো। মাতা তুলসী মহারানী থেকে শুরু করে শালগ্রাম শিলা সমস্ত ভিডিও দেব, তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। এই যে নীল পুজো, নীল ষষ্ঠী, চড়ক পুজো, এগুলো সব খুব সামনেই আসন্ন এসে গেছে আর কয়েকটা দিন, এরপরেই চলে আসছে পয়লা বৈশাখ, যেটাকে বলা হয় বছরের প্রথম মাস। এবং প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা বলবো না, কোনো কোনো দোকানে এই বৈশাখের দিন বুদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়, যার যেটাকে বলা হয় হাল খাতা। নতুন বছর শুরু হয়ে যায়, গণেশজি শুভ, গণেশজির কাছ থেকে শুভ কামনা নিয়ে ভালোভাবে ব্যবসা শুভ হওয়ার মানে ইচ্ছা পূরণ করে তারা গণেশজিকে প্রথম দিন বন্দনা করে। যাই হোক, চোদ্দই এপ্রিল রবিবার পড়েছে, এই দিন থেকে অবশ্যই মানে জল ধারা শুরু বৈশাখ মাসে। যারা মাতা তুলসী মহারানী দেবীর মাথায় জল ঢালো, যারা নয় প্রত্যেকে ঢালো, এই উপদেশটা দেব। এই গাছটাকে কখনো সামান্য ভেবো না। তাহলে ওই দিনকে কাকে কাকে জল দেবে? সর্বপ্রথম বৈশাখ মাস সেলের বাজার, ডিসকাউন্ট মাস। এই চৈত্র মাসে অনেকেই তো নানান রকম জিনিস কিনে ঘর ভর্তি করে ফেলে, মানে একটা কিনলে তিনটে ফ্রি, এরকমও হয়, তিনটে কিনলে দুটো ফ্রি, এইরকম। তাই ভগবান আমাদেরও এই ডিসকাউন্টের মাস বলা হচ্ছে বৈশাখ মাসটাকে। বৈশাখ মাসে যেহেতু জলদান শুরু হয়ে যাচ্ছে, তাহলে কাকে কাকে জল দেওয়া হবে? তুলসী মহারানী দেবীকে, ভগবান শালগ্রাম শিলাকে, মানে নারায়ণকে, অশ্বত্থ গাছ, বট গাছ, বেল গাছ, নিম গাছ এবং শিবলিঙ্গ দেবাদিদেব মহাদেবকে এই দিন থেকেই জলদান শুরু হয়ে যাচ্ছে এবং নবরাত্রিও শুরু হয়ে যাচ্ছে এই দিন থেকে। তাহলে প্রতি বছর যা যা করতে হয় মহারানী দেবীকে জলধারা দেওয়ার জন্য, একটা কঞ্চি বা কোনো সরু কাঠ এনে, তিনটে ওই কঞ্চি মতো এনে তার মধ্যে একটা মাটি ভাঁড় এনে খুব সুন্দর করে সরু একটা কিছু দিয়ে সেই ভাঁড়টাকে ফুটো করে সলতে দিয়ে, বা অনেক সময় দূর্বাও দিতে পারো, কুশ কাটিও দিতে পারো, দিয়ে বাড়ির প্রত্যেকে মানে ওই ছোট ভাঁড়ের মধ্যে জল দাও, মাথা ওপরে ওই জলটা কলসিটাকে বেঁধে। তাহলে জল ধারা এইভাবে দেয়া হয়ে গেল। এরপর যাদের বাড়িতে শালগ্রাম শিলা আছে সেই বাড়িতেও ভগবান মহাদেবকেও মানে জলধারা দিতে হবে এই রবিবার দিনকেও। যাদের বাড়িতে ভোলেনাথ আছে, শিবলিঙ্গ আছে, ঝাড়ি বাঁধতে পারলে খুবই ভালো, নালে মন্দিরে গিয়ে রোজ একটু একটু করে বাড়ির কাছে যদি মন্দির থাকে, বাঁধা তো আছেই, ওখানেও একটু রেগুলার জল দিয়ে এসো। এরপর বাড়িতে বললাম একটু যদি অশ্বত্থ গাছ, বট গাছ থাকে তো ভালো, তা না হলে যেখানে আছে একটু দিয়ে এসো। আমি তো বাড়িতে সমস্ত গাছ রেখে দিয়েছি। অনেকে এই অশ্বত্থ গাছটাকে মা ষষ্ঠীর গাছ বলা হয়, বট গাছ এতেও জল দিতে হবে, নিম গাছ মা শীতলা দেবী বাস করে, বাড়ি সমস্ত কিছু ঠান্ডা রাখে এই মা শীতলা দেবী। সকাল থেকে শুরু হয়ে যাবে জল দেওয়া। অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠে যদি করতে পারো, এর তো কোনো মানে কি কারণই, মানে এর কোনো অসুবিধাই নেই, ভীষণ মাহাত্ম্য। ব্রহ্ম মুহূর্তে উঠে যদি স্নান করে জল দিতে পারো, আর গঙ্গায় স্নান করলে তো কোনো কথাই নেই। তাহলে তুলসী মহারানীর কাছে যদি দেখো সবাই মিলে জল দিয়ে অনেক জল হয়ে গেছে, শালগ্রাম শিলা ভেসে যাচ্ছে, তাহলে কিন্তু বেশি না, অল্প অল্প করে দাও, সেটাই কিন্তু খেয়াল রেখো। আর এক সময় যে দিতে হবে কোনো এরকম মানে নেই, সারা দিন যখন খুশি জল দাও, উপবাস না করলেও হবে।
আর তুলসী মণিকে কেন জল দেয়া হবে? তুলসী মণি হচ্ছে কৃষ্ণের প্রেয়সী, শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় বৃক্ষ হচ্ছে এই তুলসী মহারানী। এই তুলসী মহারানীকে যদি বৈশাখ মাসে আমরা যত্ন করতে পারি, এই যে প্রখর তাপ, প্রচণ্ড এখন গরম পড়েছে, এই তাপ গরম করা যায় না, তাই তুলসী মাতা যদি ফাঁকা জায়গায় থাকে ভীষণ কষ্ট হবে, ঠাকুরের গাছ তো। তাই নিজের কোনো সন্তান বা মহাদেব বা ঠাকুর ভেবে সেইভাবে যত্ন করো, যে যেভাবে পারো সেইভাবেই মাতা তুলসী মহারানীকে যত্ন করো, জল দাও, ছায়া প্রদান করো এবং যতটা তুলসী মহারানীকে কষ্ট কম করানো যায়, নিজের কষ্ট বুঝে করবে যে হ্যাঁ ওখানে থাকলে তো আমার কষ্ট হতো, সেইরকমভাবে নিজের ভেবে জিনিসটা করবে। এতে মানে নারায়ণ বিষ্ণু এতটা আশীর্বাদ করবে এর ধারণার বাইরে। সমস্ত পুরাণে, স্কন্দ পুরাণে, গন্ধ গন্ধর্ব পুরাণে, অনেক পুরাণে এইসব মানে লিখিতভাবে দেওয়া আছে যে মাতা মহারানীকে যদি যত্ন করা হয় ভীষণভাবে শ্রীকৃষ্ণ খুশি হবেন এবং আমাদের বৈকুণ্ঠ ধামে ফলস্বরূপ আমরা বৈকুণ্ঠ ধামে পৌঁছে যাব। কোনো রকম চিন্তা করো না, এই যেভাবে পারো মানে ঝাড়ি বেঁধে দাও মাথা তুলসী মহারানীর মাথায়। আর যে যাদের বাড়িতে তুলসী মহারানী নেই, শুকিয়ে গেছে বা এই বৈশাখ মাসে বসাবো, তারা কি করবে, যদি মারা যায় তুলসী মহারানী, তুলে জলে দিয়ে ছোট্ট একটা গাছ রাখো। আর যাদের একদমই নেই তাহলে বীজ নিয়ে এসে অবশ্যই এই বৈশাখ মাসে রোপণ করো, করে জল দাও, তাহলে এই কদিনের মধ্যেই কিন্তু গাছ বেরিয়ে যাবে। তা গাছ এইটুকুই হোক বা এত বড়ই হোক, ঝাড়ি বেঁধে দাও গাছকে অবশ্যই। আর ছোট্ট গাছ হলে ছোট্ট ঝাড়ি বাঁধো, বড় গাছ হলে একটু বড় ঝাড়ি বাঁধো, কিন্তু এমন কিছু বেশি জল দিও না যাতে আবার মরে যায়। তাই এমন অনেক জায়গায় আছে যে মন্দির আছে, সেখানে তো ভিতরে তো ঝাড়ি বাঁধা যাবে না, এমন এমন জায়গায় আছে, তাহলে তারা কি করবে?
এই রৌদ্রটায় মানে যাতে না পড়ে তার জন্য একটু যেভাবে পারো একটু ছায়া দাও। আর কিছু করতে না পারো, ঝাড়ি বাঁধতে পারো আর না পারো, যেভাবেই পারো, লাঠি দিয়ে হোক, ছাতা দিয়ে হোক, প্লাস্টিক দিয়ে, যেভাবে পারো একটু তুলসী মহারানীকে ছায়া প্রদান করো। জলধারা যদি দিতে পারো খুবই মঙ্গল, জলধারা না দিতে পারো ছায়াটা যেভাবে হোক মাতা মহারানীকে দাও। অনেকে মানে যে আমাদের তো তুলসী মহারানীর কাছে ঝাড়ি ঝাড়ি বাঁধিনি, তাহলে কি কোনো অমঙ্গল হবে? না, অমঙ্গল তো হবেই না। এতদিন অমঙ্গল হয়ে এসেছে, এখন মঙ্গল হবে। যে যেখান থেকে পারো অবশ্যই ঝাড়ি বেঁধে দাও মাতা মহারানী দেবীর মাথায়। আর যেখানে পারো স্নান করতে গেলে অশ্বত্থ গাছ, বট গাছ, বেল গাছ, নিম গাছ নিয়মিত করে জল দাও। আর রবিবারে রবিবার জল দিও না, এটা মাথায় রেখো। শুধু অশ্বত্থ গাছে মাথায় রেখো, রবিবারে জল দিও না। অশ্বত্থ গাছের গোড়ায় লক্ষ্মী এবং অলক্ষ্মী বাস করে। সপ্তাহে ছদিন লক্ষ্মী দেবী থাকে আর অলক্ষ্মী দেবী থাকে একদিন, সেটা হচ্ছে রবিবার। এইটা ভগবান বিষ্ণুই আশীর্বাদ করেছিল। তাই রবিবার অশ্বত্থ গাছে জল দিও না। তাই নিষেধ হলো রবিবার প্রথম, এবারে বৈশাখ মাস, রবিবার অশ্বত্থ গাছে জল দিও না। নিম গাছ, বট গাছ, শালগ্রাম, মাতা তুলসী মহারানী, তুলসী মহারানীকে কিন্তু জল দেওয়া যাবে, সেটাও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। একটাও কিন্তু ভিডিও দেখা বন্ধ করো না, শেষ পর্যন্ত দেখো। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায়। অবশ্যই সমস্ত কিছু মানে দেখো, জানো, বোঝো এবং করো। সর্বশেষ বলবো, মানে তোমার বাড়ির মঙ্গল হবেই হবে, কোনো ভুল নেই। আজকের মতো বিদায়।